আবু জি এবার ইরান আর ইসরায়েল এর যুদ্ধ হচ্ছে এই নিয়ে কোন গান বানাওনি ওই তো এই নিয়ে গান না বানাই তোর বাপ বসে থাই তা কয় ওই গানটা চলি শুন ইসরায়েল পালাবার তুই পথ পাবি নে যাবি রে তুই কোনখানে এবারে ধরছে তো দেরি এবারে ধরছে তো দেরি নির্বিসারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ সৌদি যদি পাশে থাকত পাইত না এত সাহস নির্বিচারে মারলি তুরা ফিলিস্তিনির কত মানুষ সৌদি যদি থাকতো পাশে পাইত না এত সাহস অস্ত্র অর্থ গুলা বারু দামরিকা দায় গোপনে এবারে ধরছে তো দেরি এবারে ধরছে তো দেরি রানে জাতিসংঘ ধ্বজ বঙ্গ সৌদি কাতার হিজড়ার দল তা না হলে ক্যামনে কেমনে পাইরে রত বল জাতিসংঘ ধ্বজ বঙ্গ সৌদি কাতার হিজলার দল তা না হলে ইসরায়েল রাও কেমনে পাইরে বল মুসলমানের নির্যাতন সহ্য করিস কেমনে এবারে ধরছে তো রানে এবারে ধরছে তো রানে বাপের বেটা বলতে হয় যে যাই তুল্লায়াল তাই তো এবার ইসরায়েলে বুমা মারা থামেনি বাপের বেটা বলতে হয় যে আই তুল্লায়াল খামেনি তাই তো যাবার ইসরায়েলে বুমা মারা থামেনি ইহুদির বংশ করবে ধ্বংস পাইলার বিহীন বিমানে এবারে ধরছে তো দেরি রানে এবারে ধরছে তো দেরি রানে আখেরি জামানার নবী কইরা গেছেন বর্ণনা মোদ থেকে হবে বিশ্বযুদ্ধর জুদর সুচনা আখেরি জামানার নবী কইরা গেছেন ঘোষণা বিশ্বযুদ্ধ আখেরি জামানার নবী কইরা গেছেন ঘোষণা মোদ থেকে হবে বিশ্বযুদ্ধর জুদর মুসলমানার পিছ না যাবে শুধু সামনে এবারে ধরছে তো দেরি রানে এবারে ধরছে তো দেরি রানে ফিলিস্তিনারি রানীরা রাখিয়া জীবন বাজি জিহাদ করে জীবন দিতে সকলে আছে রাজি ফিলিস্তিনারি রানীরা রাখিয়া জীবন বা কাজ করা জীবন দিতে সকলে আসে রাজি ওয়ে তারা পাগল পারা বেহস্তের সুগিরা নে এবারে ধরছে তো দেরি এবারে ধরছে তো দেরি রানে পালাবার তুই পথ পাবি না যাবি রে তুই কোন খানে এবারে ধরছে তো দেরি রানে এবারে ধরছে তো বাজানে তো সবাই একটু শেয়ার করে দেবেন একটু লাইক দেবেন একটু শেয়ার দেবেন